দোয়া তোকে করে দিলাম, ভিডিও যাবে ফর you, কালই তোর বিয়ে হবে, ভিডিওতেও হবে ওয়ান মিলিয়ন ভিউ। যা এখন।
ভিডিও তো আমার বিয়ে হচ্ছে না রে, মাথা টাটা পুরাই নষ্ট। ওই দিঘির পিঠায় দেখছি একটা বাবা রূপী মহিলা, সে আছে, তার কাছে যাব এখন দোয়া নিতে। বাবার কাছে যাচ্ছি আমি অনেক ভিউ তুলতে, কে আবার আমাকে আটকাবে আমার কপাল খুলতে। ও বাবা,
হক মাওলা,
বাবা, ও বাবা, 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 আমার আমার তো ভিডিও বিয়ে হচ্ছে না বাবা, আপনার
হক মাওলা।
কি চাই তোর?
কাছে চলে আসছি বাবা।
কি চাই তোর বল?
বাবা দিন কাটে তো আমার রাত কাটে না, ওয়ান মিলিয়ন ভিউ না হলে আমার বিয়ে তো হবে না। বাবা সুন্দর দেখে আমাকে একটা দোয়া দিয়ে দেন।
ঠিক আছে, দোয়া তোকে করে দিলাম, ভিডিও যাবে ফর you, কালই তোর বিয়ে হবে, ভিডিওতেও হবে ওয়ান মিলিয়ন ভিউ। যা এখন।
বাবা যদি ভিডিওতে ভিউ না হয় তাহলে আপনাকে কোথায় পাবো?
আমাকে খুঁজতে হবে না বাচ্চ, আমার নাম একবার মনে মনে নিলেই আমি তোর সামনে হাজির হয়ে যাব।
আমার গুরুকে কখনো খুঁজতে হয় না, আমার গুরু একাই ধন্য। জঙ্গলে গিয়েও মনে করলে আমার গুরুর সন্ধান মিলবে আমারই জন্য। ইলবাঙা মতিদিল পাঁচশো টাকার বান্ডিল। হক মাওলা ইল্লাল্লাহ।
আমার শিষ্য যা বলেছে তুই কি তা বুঝতে পেরেছিস?
জি বাবা, আমি খুবই বুঝতে পেরেছি।
ওকে, তাহলে এখন যা, গিয়ে ভিডিও বানা আর ছাড়, দেখবি সাথে সাথে ফর ইউতে চলে গিয়েছে। যা।
তাহলে বাবা আর একটু দোয়া করে দেন, আমি চলে যাই।
হক মাওলা, দিলাম দোয়া করে, খাবি ভিক্ষা করে, যা।
বাবা যেহেতু বলেছে তাহলে ঠিকই বলেছে, যাই। জয় বাবার জয় জয়। বাবার কাছ থেকে দোয়া নিয়েছি, হয়েছে আমি ধন্য। আজকে এই ভিডিও যাবে পরেও আমি হয়ে যাব অন্য। ইস ইস শালা, ভিডিও তো সেই করা হয়েছে রে, করা করা, এখনই আপলোড দেব। ভিউ তো হচ্ছে না, দুই ঘন্টা পার হয়ে গেল এখনো ভিউ হচ্ছে না। হ্যাঁ, পাঁচ ঘন্টা পার হয়ে গেল তাও তো ভিউ হচ্ছে না। দেখি আর দুই এক ঘন্টা দেখবো, তারপরে যদি ভিউ না হয় বাবার কি হয়েছে, তারপরে বাবাকে দেখতে শালা ভন্ড বাবা।
দিন কেটে সন্ধ্যা হয়ে যায়, আর একটু পরে হবে রাত। আমার ভিডিও দশ ঘন্টা পেরিয়ে গেল, এখনো মিলল না ভিউর দেখা। শালা ভন্ড বাবার কি হয়েছে? ভন্ড বাবাকে আজকে দেখবো। শালা ভন্ড বাবার কি পরিমাণে প্রতারক। শালা বাবা, আমার ভিডিও ভিউ হয় না, আমাকে দিল দোয়া, কোন দোয়া দিল বাবা কাছকে যা দেখবো। শালা বাবার কিছু বলি আমি। বাবা বাবা তো নাই রে, আমার এক গাদি সর্বনাশ হয়ে গেল, ভিডিও ভিউ হইলো না রে। এখনই বাবার নামে ভিডিও বানাবো। বাবা আমায় দিয়েছে ধোকা, ভিডিও তো হয়নি ভিউ। বাবাকে আমি অভিশাপ দিলাম, বাঁচাতে পারবে না কেউ।